এটা হ্রদ, কারণ এটা চারিপাশ থেকে আবদ্ধ।
Right answer. সময়ও শেষ, তোমরা কি সুযোগ নিচ্ছ?
কই ফররুখ আহমেদ।
না, হলো না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, এই স্লোগানকে সামনে রেখে দেশের ভবিষ্যৎ প্রজন্মকে জ্ঞান চর্চায় উদ্বুদ্ধ করার লক্ষ্যে আমাদের এই আয়োজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কোন গোত্রে জন্মগ্রহণ করেন?
মক্কার বনু হাশিম।
বলার সঙ্গে সঙ্গে উত্তর। জানাজার নামাজ পড়া কি ফরজ, ওয়াজিব না সুন্নাত?
ফরজে কেফায়া।
প্রশ্ন হচ্ছে এটা কিসের ভবন? উত্তর সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে। Twinkle John Taylor বলার আগে উত্তর, আমার মুখের প্রশ্ন কেড়ে নিয়ে উত্তর।
John Taylor.
Right answer. Qutub Minar একটি বিখ্যাত স্থাপনা, ভারতের দিল্লিতে অবস্থিত। এটি কে স্থাপন করে? কুতুব মিনার। সময় শেষ। কুতুবউদ্দিন আইবেক। নাসা এটা কি?
একটি মহাকাশ গবেষণা কেন্দ্র।
মহাকাশ গবেষণা
কোন দেশে?
আমেরিকা।
আমেরিকা।
আমেরিকায়। উত্তর সঠিক। প্রফেসর আব্দুস সালাম কোন দেশের বিজ্ঞানী? উনি কিন্তু নোবেল লরিয়েট।
পাকিস্তান।
পাকিস্তান, একদম সঠিক। ফাইনালের এই মঞ্চে দুটো টিম প্রায় সমানে সমানে লড়েছে, কিন্তু একটি দুটি প্রশ্নের সঠিক বেঠিক উত্তর দেওয়ার মাধ্যমে একটি টিম এগিয়ে গেছে, আর সেটি হচ্ছে নিবরাস মাদ্রাসা বনশ্রী ঢাকা। তাই আজকের এই ফাইনালের মঞ্চ থেকে নিবরাস মাদ্রাসাকেই জিনিয়াস কিডস দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন টিম হিসেবে ঘোষণা করা হলো। Well done, well played.
আলহামদুলিল্লাহ।
তোমরাও চমৎকার করেছো। All through the tournament you played very well, impressive performance তোমরা দেখিয়েছো। চ্যাম্পিয়ন টিম, আমরা একটি করতালির মাধ্যমে চ্যাম্পিয়নদের এই পুরস্কার গ্রহণকে আরো বেশি আনন্দ ঘন মুখরিত করে তুলতে চাই।